আমাদের দেশের রাস্তায় যে ৫টি ভুল সবসময় চোখে পড়ে, সেই ৫টি ভুল হলো ইন্ডিকেটর না দিয়েই রাস্তায় ইউটার্ন নেওয়া। ইন্ডিকেটর না দেওয়ার ফলে পিছনে গাড়ি বুঝতে পারে না, তারা হিমশিম খেয়ে যায় যে আপনি কোথায় যাবেন। ২ নম্বরে হঠাৎ ব্রেক করা। হঠাৎ ব্রেক করার ফলে পিছনে গাড়ির সাথে ধাক্কা খাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই হঠাৎ ব্রেক করবেন না, স্লোভাবে ব্রেক করুন, পিছনে গাড়ি যাতে বুঝতে পারে যে আপনি ব্রেক করতেছেন। ৩ নম্বরে জেব্রা ক্রসিংয়ে না থামা। জেব্রা ক্রসিং দেখলে অবশ্যই আমরা সচেতনভাবে গাড়ি চালাবো, কারণ এটা হচ্ছে মানুষের সেফটি পারাপার। যদি আমরা আস্তে স্লো ডাউন না করি তাহলে মানুষের সাথে সংঘর্ষ হবে এবং জেল জরিমানাও হতে পারে। ৪ নম্বরে বাম দিক দিয়ে ওভারটেকিং করা। এটা হচ্ছে একটা অ্যাক্সিডেন্টের অন্যতম একটি কারণ। বাম দিক দিয়ে আমরা কখনোই ওভারটেকিং করব না। ৫ নম্বরে গাড়ি চালাতে চালাতে ফোনে কথা বলা, ফোন দেখা, এটাও একটি অ্যাক্সিডেন্ট হওয়ার অন্যতম কারণ। আমরা এই কাজগুলো কখনোই করব না। আপনি সচেতন থাকলেই রাস্তায় মানুষগুলো সচেতন থাকবে, অ্যাক্সিডেন্ট হওয়া থেকে বাঁচবেন এবং জেল জরিমানাও হবে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যকে জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।